যখন গণ অভ্যুত্থানের নেতৃবৃন্দের উপরে হামলা হচ্ছে, বাংলাদেশের অলিতে গলিতে লীগ ঘোরাফেরা করছে, তখন তারা মুখে কুলুপ এঁটে বসে গেছে। আমরা আরো লক্ষ্য করতে পেরেছি, মানুষের মানবাধিকার প্রশ্ন, মানুষের অধিকারের প্রশ্নে আমরা নিবন্ধন কর্মসূচির সবগুলি কাজ সম্পন্ন করেছি। নির্বাচন কমিশনের কাছে গিয়ে আমরা বলেছিলাম যে শাপলা প্রতীক পেতে আইনি কোনো বাধা আছে? তারা আমাদের প্রশ্নের উত্তর দিয়েছে আইনি কোনো বাধা নেই, কিন্তু কেন প্রতীক পাবো না সেই প্রশ্নে তারাও মুখে কুলুপ এঁটেছে। এই জন্য আমরা বলি, সর্ব জায়গায় ষড়যন্ত্রের গন্ধ পাচ্ছি। রাজনৈতিক দলগুলোকে বলবো, আমরা আপনাদের অধিকারের প্রশ্নে দাঁড়িয়েছিলাম, কিন্তু যখন নির্বাচন কমিশন একটি দল এবং বিভিন্ন এম্বাসির প্রেসক্রিপশনে কাজ করতেছে, আমাদের রাজনৈতিক অধিকার হরণ করতেছে, আপনারা আমাদের পক্ষে দাঁড়াবেন। যদি পক্ষে দাঁড়াতে না পারেন, অধিকারের প্রশ্নে কিভাবে আমরা আদায় করে নিতে হয় সেটা আমরা রাজপথে ভবিষ্যতে ইনশাআল্লাহ আদায় করে নিব। তবে বাংলাদেশের মানুষের সম্মুখে বিএনপি আজকে মঞ্চ থেকে বক্তব্য দিয়েছেন, যেমন আজকে নিশ্চিত ভূমিকা পালন করছে, অন্যান্য গণতান্ত্রিক দলগুলো নিশ্চিত ভূমিকা পালন করছে। বাংলাদেশের ইতিহাসে এই কম্প্রোমাইজিং ব্যবস্থা ইতিহাসের স্বর্ণাক্ষরে লেখা থাকবে। এবং আমরা আরো দেখতে পাচ্ছি, আমাদের গণ অভ্যুত্থানে যারা আর্মির সৈনিক ভাইরা আমাদের কাঁধে কাঁধ মিলিয়ে আমাদের সাথে যুদ্ধ করেছিলেন, আমাদের সন্তানদেরকে রক্ষা করেছিলেন, কিন্তু তাদের মধ্যে সেই সকল কর্মকর্তা শেখ হাসিনার অধীনে কাজ করে আমাদের অসংখ্য ভাইকে খুন করেছে, গুম করেছে। সেনাবাহিনী প্রধান তাদেরকে গুম এবং খুনের মামলা থেকে বের করার জন্য প্রত্যেকটা এম্বাসিতে প্রত্যেকটা জায়গায় ধর্ণা দিয়ে যাচ্ছে। আমরা সেনাবাহিনীর যারা রয়েছেন তাদেরকে হুঁশিয়ার করে দিতে চাই, সৈনিক ভাইরা, যদি আপনাদের ভবিষ্যতে এই ধরনের কোন নির্দেশনা আছে, আপনারা গণ অভ্যুত্থানে যেভাবে নির্দেশনা উল্লঙ্ঘন অমান্য করেছিলেন, অবৈধ নির্দেশনা, ভবিষ্যতে জনগণের আপনারা পক্ষে থাকবেন। আপনাদের রীতিনীতির প্রশ্নে, আপনাদের অধিকারের প্রশ্নে ইনশাল্লাহ আপনাদের সাথে আজকেও আমরা ছিলাম, ভবিষ্যতেও ছিলাম। কিন্তু যারা খুন করেছে, খুন করেছে, আইসিসি ট্রাইব্যুনাল থেকে একটা লোক আমি ছাড় পাবো না। প্রত্যেকের আমরা বিচার নিশ্চিত করে বাংলার মাটিতে ছাড়বো ইনশাআল্লাহ। গত 15 বছর বিএনপি বাংলাদেশে একটা বিরোধী দল হিসেবে, জাতীয় পার্টি ছিল গৃহপালিত বিরোধী দল সংসদের মধ্যে, আর সেমি গৃহপালিত একটা দল ছিল বিএনপি। তবে একভাবে ব্যর্থতার পরিচয় দিয়েছে, সেই ব্যর্থতার কারণে আমাদের 2022-এ আমরা সৈনিক হতে দেখেছি। বিএনপিকে হুঁশিয়ার দিতে আজকে আমরা আহ্বান জানাচ্ছি, ভারতের পক্ষে যাবেন না। বর্তমানে জাতীয় party, Awami League, BNP, army, কতিপয় কর্মকর্তা বিভিন্ন এম্বাসিতে নিয়োগ থাকে এবং ইন্ডিয়ান এম্বাসি এক অর্থ শক্তি তারা অবস্থান করছে। তারা যখন শক্তিশালী হোক না কেন, বাংলাদেশের 18 কোটি মানুষ, আপনারা আমাদের সাথে যতই কড়া দেখানোর চেষ্টা করুন না কেন, আমরা কখনোই ভারতের কোলে যাব না, যাব না, যাব না। আমাদের রক্তবিন্দু থাকতে আমরা এই ভারতের যে ফেসিবাদী ব্যবস্থা রয়েছে, বিরুদ্ধে লড়ে এসেছি। প্রয়োজনে আবার মাঠে নামবো, রক্ত দিব। বাংলাদেশের মানুষের অধিকারের প্রশ্নে আমরা কোনো ছাড় দিব না। আজকে এখানে অনেক নেতৃবৃন্দ উপস্থিত হয়েছেন। আমাদের পক্ষ থেকে আপনারা যারা সাংবাদিক বৃন্দ উপস্থিত হয়েছেন, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আজকের এই বক্তব্য, সমাপনী বক্তব্য জনাব সারজিস আলম শেষ করবেন। তার বক্তব্যের মধ্য দিয়ে আমরা আমাদের যে প্রতিবাদ এবং বিক্ষোভ কর্মসূচি শেষ করব। এখন আমি আহ্বান জানাচ্ছি জনাব সারজিস আলমকে সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য।